আচ্ছা, আপনাদের একটা অভিযোগ আছে যে আপনারা সূর্যাস্তের পাঁচ মিনিট আগে আজান দিয়ে মুসলমানদের রোজা নষ্ট করার ষড়যন্ত্র করছেন। আসলে এই ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম।
এটা একটা ডাহা মিথ্যা কথা প্রচারণা আমাদের সমাজে আছে যে ইসলামের নির্দেশনা হচ্ছে যে একজন রোজাদার সাইম ব্যক্তি তার সূর্যাস্তের সাথে সাথে ইফতার করবে। এবং আপনি যদি দেখেন আমাদের এখন আমরা গুগলে দেখতে পারি, আমাদের বিভিন্ন মিডিয়া মানে সর্বত্র আছে যে আমরা দেখতে পারি, এবং ইসলামী ফাউন্ডেশনের আছে, তারপরে আবহাওয়া অধিদপ্তরে আছে সূর্যাস্তের টাইম। তো সূর্যাস্তের সাথে সাথেই আমরা ইফতার করি এবং মানুষকে বলি যে এই সুন্নাহ হচ্ছে সূর্যাস্তের সাথে সাথে ইফতার করা। কিন্তু আমাদের দেশে আমাদের সমাজের নিয়ম হচ্ছে যে আপনি প্রত্যেকটা ক্যালেন্ডারে দেখতে পারবেন যে সূর্যাস্তের সাথে সাথে প্লাস তিন মিনিট যোগ করে আমাদের দেশে করা হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা সূর্যাস্তের সাথে সাথে ইফতার করি এবং ইফতার করার জন্য সুন্নাহ অনুযায়ী আমরা উদ্বুদ্ধ করে থাকি। সারা দুনিয়াতে মানুষ মুসলমানরা সূর্যাস্তের সাথে সাথে ইফতার করে। কিন্তু এখানে যেটা হচ্ছে যে আমাদের প্রথম দুই দিন আমরা সূর্যাস্তের সাথে সাথে আজান দিয়েছিলাম, সময় মতো আজান দিয়েছিলাম। এজন্য এই এটা নিয়ে একটু কিছু লোক এটাকে নিয়ে যখন সামাজিকভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার প্রচারণা চালায়, তখন আমরা এখন সময় মতো ইফতার করি, কিন্তু সূর্য সময় সমাজ মতো আমরা আজান দিই, আজান দিই সমাজ মতো। যেহেতু সমাজ এই এই বিষয়ে এই টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে এখনও অজ্ঞ আছে, এই সমাজের মানুষকে আগে বুঝাইতে হবে, তারপরে আমল করতে হবে। তো আমরা এখন এই জিনিস এই জিনিসটাই করি, সমাজ মতো আজান দিই, কিন্তু আমরা সময় মতো ইফতার করার ব্যাপারে আমরা সবাইকে বলি। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইহুদি এবং নাসারারা দেরি করে ইফতার করে, তোমরা দিন ততদিন পর্যন্ত বিজয়ী থাকবে যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। তো আমরা সূর্যাস্তের সাথে সাথে ইফতার করি। আমরা আগে ইফতার করার যে কথাটি প্রচার করা হয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ অপবাদ। আমাদের মসজিদে সালাত আদায় করতে দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে এখানে জোরে আমিন বলতে পারবেন না, এখানে রাফিয়াদান করবেন না, এখানে আট রাকাত নামাজ পড়লে আপনার মসজিদের বাইরে অবস্থান করবেন। সে এইরকম এইরকম সিলেট শাহিদগাঁ মসজিদে বলা হয়েছে যে মসজিদে আমরা মেইন ক্যাম্পাসে আসবেন না, আট রাকাত পড়লে বাইরে থাকবেন।
এরকম করা হচ্ছে আপনার? আচ্ছা আচ্ছা।
অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট রাকাত পড়ছেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহিহ বুখারী থেকে তারাবির নামাজের অধ্যায় আছে, তাজুদের নামাজের অধ্যায় আছে, সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাকাত সংখ্যা হচ্ছে আট আর তিন এগারো। এবং রসুল ওমর রাদিয়াল্লাহু আনহুর বিশুদ্ধ সুন্নতে প্রমাণিত যে যেটা বাংলা মিশকাতে বারোশো আঠাশ নম্বর হাদিসের মধ্যে আছে যে ওমর রাদিয়াল্লাহু আনহু দুইজন সাহাবীকে দায়িত্ব দিয়েছিলেন যে তাদেরকে আট আর তিন এগারো রাকাত পড়ার জন্য।
একটা জিনিস খুব লক্ষ্য করেছি, ইসলামিক ফাউন্ডেশনের যে সিদ্ধান্ত, তিন মিনিট প্রতি বছর যে এই সতর্কতামূলক দেওয়া হতো, সেই তিন মিনিট ওনারা এবার বিলুপ্ত করেছেন আলহামদুলিল্লাহ। এরাতে প্রমাণিত হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই হাদিস, ইয়াদখুলুল ইসলামু ফি কুল্লি বাইতি মাদারিন ওয়া বারিন বিইজ্জি আজিজিন আও বিযিল্লি দালিলিন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম, ইসলাম প্রত্যেক কাঁচা পাকা ঘরে ঢুকে যাবে। তা আল্লাহর ফজল করমে কোরআন হাদিসের এই দাওয়াত দীর্ঘদিন যাবৎ মানুষ নির্যাতিত হয়েছে, মসজিদ ভাঙা হয়েছে, মারামারি হয়েছে, ইফতারের টাইমে গোলমাল হয়েছে, আক্রমণ হয়েছে, ধাওয়া হয়েছে, পাল্টা ধাওয়া হয়েছে, মসজিদ মাদ্রাসা ভাঙচুর করেছে, ইফতার মাহফিলে মানুষকে আহত করেছে। এই আগে আজান দরকার নেই, আপনি বেলা থাকতে আজান দিয়েছেন।
তো এখন বেলা থাকতে যে আমরা আজান দেই নাই তা প্রমাণিত হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের সিদ্ধান্তে। ইসলামিক ফাউন্ডেশনের যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আমরা আমাদের তরফ থেকে আর তাহরিক টিভির তরফ থেকে, আহলে হাদিস আন্দোলনের পক্ষ থেকে, আহলে হাদিস উলামা পরিষদের পক্ষ থেকে তাদেরকে আমরা সুস্বাগতম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যেই লক্ষ লক্ষ মানুষকে যে এই বেদাত মুক্ত এবং কোরআন হাদিস বিরোধী আচরণ থেকে যে ফিরে আসার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ পাক তাদেরকে বারাকা দান করুন, আল্লাহুম্মা আমিন। এর পাশাপাশি আর একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হলো এই যে বিগত জুমার পূর্বের বয়ানে যে বায়তুল মুকাররমের খতিব সাহেব যে বিষোদ্গার করেছেন, সবচেয়ে বেশি আপত্তিকর যে কথাটা বলেছেন, মক্কা মদিনার কুড়ি রাকাত তারাবিকে যে তারা বিশ রাকাত দশ রাকাত করেছেন, এটাই ছিল তাদের শেষ দলিল। মানে কোরআন হাদিসের দলিল তো এই যে কুড়ি রাকাত প্রমাণ করার কোনো সহি শক্তিশালী দলিল তো নাই, কারণ বুখারীর হাদিসের সামনে পৃথিবীর সমস্ত হাদিসের কেতাব এনে আপনি জড়ো করলে তো এই বুখারীর হাদিসের সামনে হয় না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রমাজান এবং রমাজানের বাইরে অন্য কোনো মাসেও এগারোর বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েননি। তো এখানে যে খোঁড়া যুক্তি দেওয়া হচ্ছে যে এরা তো তাহাজ্জুদ, তো তাহাজ্জুদ যদি হয় তো তারাবি কোথায় গেল? তাহলে তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বলা উচিত ছিল, এইভাবে বলা উচিত ছিল যে রমাদানে একত্রিশের বেশি পড়েননি, অন্য সময় এগারোর বেশি পড়েননি। তিনি এমনভাবে বলে দিলেন যে রাতের সালাত এগারোর বেশি পড়েননি, রমাদানেও না রমাদানের বাইরেও না। তাহলে এখানে এই হাদিস দ্বারা যে প্রমাণিত হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী, তিনি তার বাইরের খবরও রাখতেন, ঘরের খবরও রাখতেন। ঘরে তিনি কি আবাদত করতেন, সালাত আদায় করতেন, সেগুলিও তিনি রাখতেন। তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এইরকম জলদ গম্ভীর বক্তব্য সহিহ বুখারীতে আসার পরে এখানে তার কোনো দলিল থাকে না। তারপরেও দলিল একটা খোঁড়া ছিল যে মক্কা মদিনা, এবার মক্কা মদিনার সে দলিলটাও শেষ হয়ে গেল। এই জন্য তো উদ্বেগ প্রকাশ করতেছে আমাদের দিনী ভাইয়েরা। দিনী ভাইদেরকে অনুরোধ করব হকের দিকে ফিরে আসুন প্লিজ, আর এরকম দলীয় অহমিকতা দেখিয়ে মক্কা মদিনার মতো জায়গাকে ষড়যন্ত্র এটা বলে ধৃষ্টতা দেখাবেন না, অনুরোধ রইল। আর সদাশয় সরকার বাহাদুরের কাছে আমাদের অনুরোধ যে এই ধরনের বিভ্রান্তিমূলক বক্তব্য, এতে কি হবে, যেমন ইসলামের সাথে দূরত্ব বাড়বে, আবার এই সৌদি সরকারের সাথেও বাংলাদেশের দূরত্ব বাড়বে। কারণ সেখানে মক্কা মদিনার ইমামগণ, সৌদি সরকার দায়িত্বশীলগণ তারা ষড়যন্ত্রে লিপ্ত। এটা খুব কঠিন শব্দ, এই শব্দটা প্রত্যাহার করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এবং সরকারের কাছে অনুরোধ করছি যে এই ধরনের বিভ্রান্তমূলক বক্তব্য যেন এই জাতীয় মসজিদ থেকে না আসে, এরকম ব্যবস্থা, কার্যকর ব্যবস্থা আপনারা নেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।